Good morning,
Mommy,
good
good morning.
morning, কেমন আছো?
Hello to
high
hi.
বলো। এখন আমি ঘুম থেকে উঠলাম। চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আমরা এখন ঘুম থেকে উঠে গেছি, এখন আমি কাজ টাজ করে নেবো, তারপর যাবো রান্নাঘরে। চলো এখন আমরা রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে আমার পাপার জন্য ম্যাগি বসাবো। চলো বাবা রান্নাঘরে চলো, চলো রান্নাঘরে। মোবাইল
Mobile.
ছেলের জন্য এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি, এখানে ভাত ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখানে চা খাচ্ছে, চা আর মুড়ি, তাই তো? কি গো দিদা, হাই বলে দাও সবাইকে।
হাই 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 বলো। হাই।
Hi.
হয়ে গেছে। এখানে আলু শুদ্ধ মেখে নিয়েছি, এখানে পাঁপড় ভেজেছি, সবজি কাটা হচ্ছে, এখানে চাল কুমড়ো আর এখানে শাক কাটা হচ্ছে, চাল কুমড়োর ঘন্ট আর ঢেঁকি শাক ভাজা আর ডিম আমলেট করে তরকারি। এখানে দুষ্টুমি করছে, খেলছে। বাবা Hi Hi friends বলে দাও তো।
Papa. Hi. Hi.
বিছানায় সবকিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে খেলছে খেলছে।
Kimchi. Kitchen. Happy elephant.
বাবা একটু পরে শোনায় দাও তো, এটা কি? এটা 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 ঠিক করে বলো।
Argon. Argon. Elephant. Elephant.
Bird.
But.
এটা বলো, তুমি তো সব বলতে পারো, তুমি নকশা করছো।
Watermelon.
এটা কি?
Elephant.
হ্যাঁ এটা ইয়ে গুড বাই, তুমি ভালো ছেলে, তুমি তো সব পারো।
Kangaroo.
আর এটা কি? এটা এটা Dog.
Dog.
এটা কি কালার?
Puppy.
কি কালারটা কি ডগের?
Pop.
Pink.
Pink.
যে এখন শাকটা রান্না করে নেবো, এটা ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে চাল কুমড়া ঘন্ট করে নেবো। শাকটা এই যে আলু দিয়ে শাকটা করে নেবো। গরম হয়ে গেছে। আর এখানে শাক, এখানে চাল কুমড়োর ঘন্ট, এখানে আলু শুদ্ধ, এখানে ভাত। এখনও তরকারি করিনি, বাজারে যাবে, বাজার থেকে আসবে, তারপর তরকারিটা করে নেবো। আপাতত এগুলাই হয়েছে। নিয়ে চলে আসলো, এখন মাছটা গিয়ে রান্না করে নিব। আর এখন অনেক বেলা হয়ে গেছে, দেখি কয়টা বাজে। এখন বাজে দুটো এক, ঠিক আছে। এখন গিয়ে মাছের ঝোলটা রান্না করে নেব। তো আমার আরও অনেক কাজ করে আছে। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। আর আমার চ্যানেলটিকে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে এতটুকুই, টাটা। ভালো লাগলে লাইক করে দিও, টাটা।